জামালপুরের বকশীগঞ্জ উপজেলায় আলোচিত সাংবাদিক গোলাম রাব্বানী নাদিম হত্যা মামলার প্রধান আসামি ও সাবেক ইউপি চেয়ারম্যান মাহমুদুল হক বাবুর বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার নয় এপ্রিল নিহত সাংবাদিকের পরিবার ও এলাকাবাসীর আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাবেক আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা ভাই পরিচয় ব্যবহার করে মাহমুদুল হক বাবু নিয়োগ ও বদলি বাণিজ্য, জমি দখল এবং অবৈধ বালু উত্তোলন সহ নানা অনিয়ম জড়িয়ে পড়েন। মুদি দোকান থেকে উঠে আসা বাবু দলীয় পদ ও চেয়ারম্যান পদে থেকে কালো টাকায় গড়ে তোলেন সন্ত্রাসী বাহিনী, যার ভয়ে কেউ মুখ খুলতে সাহস পেত না। তার অভিযোগ করে বলেন, সাংবাদিক গোলাম রাব্বানী নাদিম বাবুর অনিয়মের বিরুদ্ধে রিপোর্ট করায় চরম মূল্য দিতে হয় তাকে। দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন রাত দশটায় বকশীগঞ্জ পৌর শহরের পাটহাটি এলাকায় তার উপর অতর্কিত হামলা চালানো হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় পনেরো জুন তার মৃত্যু হয়। এ হত্যাকাণ্ডে সারা দেশে তীব্র প্রতিবাদ শুরু হলে মাহমুদুল হক বাবু সহ জড়িতদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঁড়াশি অভিযান চালায়। মামলার মূল হোতা বাবুকে পঞ্চগড় সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করে হেলিকপ্টারে ঢাকায় আনা হয়। শুরু হয় মামলার কার্যক্রম। তবে দেড় বছর পেরিয়ে গেলেও মামলার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি না থাকায় হতাশা প্রকাশ করেছেন নিহতের পরিবার। বক্তারা জানান, এখন প্রায় সব আসামি জামিনে মুক্ত হয়ে এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, যা নাদিমের পরিবারকে চরম নিরাপত্তাহীনতায় ফেলেছে। মানববন্ধনে সাংবাদিক নাদিমের স্ত্রী বলেন, বিগত সরকারের সময়ে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। সরকার পরিবর্তনের পর এখন আমার স্বামীর হত্যার সঠিক বিচার পাওয়ার প্রত্যাশা করছি। রাষ্ট্রের কাছে আমার দাবি, সব আসামির দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।